Good evening good people, কি অবস্থা সবার? Welcome to my channel Placid Biker. এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ সদর। ঘড়িতে বাজে রাত সাতটা বিশ বিশ মিনিট। আমরা যাচ্ছি মাওয়াতে।
একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে।
মাওয়াতে যাব, একটু ফান করব, খাওয়া দাওয়া হবে, দেন আবার ব্যাক করব।
তুই কি অলরেডি ব্লগ শুরু করে দিছিস?
এই উদ্দেশ্যে ছোট্ট একটা tour.
Hello guys, this is me Rasel, যাচ্ছি মাওয়াতে।
আমরা জানি সবাই Munshiganj সদর থেকে মাওয়া যেতে অ্যাপ্রক্সিমেটলি তিরিশ তিরিশ মোরলেস তিরিশ কিলোমিটার হবে।
আর কেডা? হ্যাঁ, আর কেডা? নিজের কথা তো ভালোই আরে বলতেছি তো ভাই, ইন্ট্রো দিতে দে।
তো এই জন্যই যাচ্ছি আসলে।
সাথে আছে আমার বন্ধুরা। এই সে হাই, সে হাই, দেখা যায় না লসটা আমার গেল, কি লস?
হাই। তো আমার বন্ধু রায়হান বলে, কিরে আমাকে নিচ্ছিস না?
তোর কোনো লস নাই।
এই নিলাম নে, তোকে নিয়ে ভিডিও করলাম দুজনে।
তোরে এনে দেখা যাচ্ছে না, এনে আমাদের দুজনে দেখা যাচ্ছে।
রায়হান বলতেছে বাইকে তেল নাই, পাম্পে যেতে হবে।
এটা আপলোড দিতে না।
তো মোটামুটি প্রত্যেকটা গাড়ি তেল নিব, পাম্পে চলে আসছি।
ছোট ছোট ক্লিপ
এখন তেল নিব। তেল নেওয়ার পরে আমাদের সরাসরি দেখা হবে হচ্ছে মাওয়াতে, কারণ রাতের বেলা অ্যাকশন ক্যামেরার ভিডিও আসলে ভালো আসে না, এটা আমরা সবাই জানি। সো দুঃখিত, দেখা হচ্ছে মাওয়াতে।
মাওয়াতে এসেই চোখে পড়লো মামার ঝালমুড়ি।
দেন আপনার বিখ্যাত ঝালমুড়ি নেন।
তো সবাই মোটামুটি টুকটাক ক্ষুধা ছিল সবার পেটেই, তো সবাই বলতেছে ঝালমুড়ি খাবো।
তোরা খাইলে খাও, না খাইলে
আমিও আসলে ঝালমুড়ি খুব একটা খাই না, তারপরেও বললাম যে বোম্বাই মরিচ দিয়ে দেন আমাদের সবাইকে ঝালমুড়ি দেন।
নিলে লে, লাল নিলে লাল।
মামাও খুব সুন্দর করে বানালো।
আলো আছে না তোকে একটু নিলাম।
তারপরে সবাই ঝালমুড়ি নিলাম, মোটামুটি সবাই না, আমরা দুই তিনটা নিলাম, সবাই শেয়ার করে খাইলাম।
হ্যাঁ না, এখন তো বললে নয়েজ না, এখানে এখানে তো হবে না, পরে ওভার ভয়েস ওভার দেবো পরে।
আসলে ঝালমুড়িটা খাইলাম, ঝালমুড়িটা খুবই ভালো ছিল। যাই হোক, এরপরে সরাসরি চলে যাচ্ছি ইলিশের দোকানে, কারণ ওইটাই আমাদের মেইন ফোকাস।
কত করে? ওমর খোদা।
তো চলুন দেখি ইলিশ। তো মামা ইলিশ বের করতেছে আমাদের। আমরা আগে এখানে কয়েকবার আসছি, তো আমাদের পরিচিত দোকান। তো এখানে ইলিশ দেখাচ্ছে মামা যে কোনগুলো নিব। আমরা মোটামুটি নয় জন দশজন প্রায়, তো আমাদের মোটামুটি চার থেকে পাঁচটা ইলিশ লাগবেই। তো মামা দেখাচ্ছে এগুলো মোটামুটি ভালো সাইজের ইলিশ, এখানেও আছে অনেকগুলো। তো দেখা যাক, আমাদের ইলিশ বিশেষজ্ঞ রায়হান, আরমান, ওরা মোটামুটি ভালোই বুঝে। দেখা যাক, মাহাদি আছে, অর্ণব আছে।
আমিও আছি, দেখা যাক মামা কোনগুলো দেয় আমাদের। তারপরে ফাইনালি আমরা ইলিশগুলো, এখানে চিংড়ি আছে, পাঙাশ আছে, কাঁকড়া আছে, যে যেমন পছন্দ করে খেতে পারবে। তো আমাদের অর্ণব আবার ইলিশ মাছ খায় না, সেজন্য তার জন্য চিংড়ি মাছ, কাঁকড়া এগুলো নেওয়া হয়েছে। অ্যান্ড ফাইনালি আমরা এই ইলিশগুলো নিছি, চয়েস করছি। ইলিশগুলো সবার চয়েস করার পরে কাটাকুটির জন্য মামাকে দিতে বললাম। এই তো মামা কাটাকুটি করা শুরু করে দিচ্ছে। কাটাকুটি প্রায় শেষ। কাটাকুটির পরে আমাদের এই যে ইলিশগুলো আমাদের এখানে কাঁকড়া ইলিশ সবগুলোই আছে। এখন সরাসরি চুলে চলে যাব। এই আমাদের এই ভাজা শুরু হয়ে গেল। এই তো আমি <laughs> একটু ভাজতেছি, একটু পোজ নিলাম আর কি। মাওয়া যাবো, ইলিশ ভাজার পোজ নিব না এটা তো হতেই পারে না, সেই জন্য পোজ নিলাম।
আমাদের এসবি এর শ্রদ্ধেয় স্যার রাসেল স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা খুবই আবেগ আপ্লুত, খুবই আনন্দিত। আপনারা তার নতুন আপনারা তার নতুন এই যে প্রজেক্ট, এই চ্যানেলের জন্য দোয়া করবেন এবং আমরা আশা রাখি এটা আরো অনেক দূর এগিয়ে যাবে।
কাছে আসো, কাছে আসো। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দাদা, তোর
হ্যাঁ,
আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে শোনাও যায়, দেখাও যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক এবার বলতে এ দাদা, আসলে হচ্ছে বলতে চাচ্ছি আমরা খুব নাইস একটা এনভায়রনমেন্টে নাইস একটা প্লেসে আসছি। যদি এই প্লেসে আমরা একাধিকবার আসছি, মাওয়া লঞ্চ ঘাট, ফেরিঘাট, পুরাতন ঘাট, এখানে বাড়ি যাওয়ার পারপাসে নদীর টানে এখানে আসা হয়েছে। কিন্তু আজকের বিষয়টা টোটালি ব্যতিক্রম। এখানে যারা আসছি সবাই এদের কাছে সবসময় এদের সাথে সময় কাটানোটা উপভোগ্য।
এই জায়গাটা আমার কাট নেই, ঠিক আছে, দেখবে না, জনগণ দেখবে না। আরো
It's my turn now. Wait, it's my turn now.
আকার পড়বে না, ঠিক আছে, ঠিক আছে।
আজকের যে সুন্দর মানে মনোরম পরিবেশে আমাদের যে ট্রিপ, এই ট্রিপের আসলে আজকে যার জন্য আসলে এই ট্রিপটা সফল হচ্ছে সে আমাদের জেলা ফোর্স, হ্যাঁ হ্যাঁ one and only Bluetooth boy Arnab. অর্ণবের মূলত অর্ণবের ইচ্ছাতেই আজকে এখানে আমাদের আসা। তো বাকি যে সময়টা আছে আমরা সবাই যাতে খুব স্বাচ্ছন্দ্য উপভোগ করতে পারি সেজন্য সবার
ধন্যবাদ রায়হান।
খাবার আসতে কিছুক্ষণ দেরি হবে, এই কারণে সবাইকে বললাম যে কিরে পোজ দাও, আমি ভিডিও করতেছি তোমাদের। তো এটা এই কথা শুনে সবাই স্থির হয়ে গেল যার যার মতো করে। দাদা আবার কি বলতেছে আসলে আহ বুঝতেছি না। যাই হোক, আহ, সবাইকে বেশ ভালোই লাগতেছিল, প্রাণবন্ত। আসলে বন্ধু বান্ধব ট্যুরে আসলে আহ, ভালোই লাগে, ভালো লাগছে। এই মাত্র খাবার চলে আসলো, তো সবাই ব্যস্ত হয়ে গেছে খাবার খাওয়ার জন্য, কারণ আহ, মোটামুটি রাত দশটা বেজে গেছে, সবাই মোটামুটি ক্ষুধার্ত ছিলাম। তো এখন খাবার খাবো, এখন আর কথা বলতে চাচ্ছি না, খাবার খাওয়ার পরে আবার দেখা হচ্ছে। খাবার শেষে পাশে একটা মিষ্টি পানের দোকান দেখলাম। তো রিচ ফুড খাওয়ার পরে মিষ্টি পান খাওয়ার মজাটাই আলাদা, তাই আমরা খাওয়া দাওয়া মজা মাস্তি শেষে এবার বাড়ি ফেরার পালা, বাড়িতেও আমাকে ফিরতেই হবে। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সাপোর্ট দিবেন, অবশ্যই সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।